খাবার যখন খেতেই দিবেন তাহলে খাবারটা আমার দুপুরে খাবারে খাওয়ার আগেই দেন, তাহলে সবচেয়ে ভালো হয় না? চলুন শুনে আজকের গল্পটা আপনাদেরকে। প্রবাস ভাই এমন একটা জায়গা ভাই, এটা বলার মতো না। সেটা হচ্ছে আমি দুপুরে খাবার খাইছি, খাবার খাওয়ার পরবর্তীতে তারা খাবার দিছে দুইটা শর্মা, একটা কলা আর হচ্ছে এক গ্লাস জুস। আমার কথা হচ্ছে খাবার যেহেতু দিবেনই ভাই, তাহলে একটু আগেই দেন, কেননা এত খাবার দাবার খাওয়ার পরে আর একবার খাবার খাওয়া কি সম্ভব? তারপরেও যেহেতু খাবার দিল তারা, তাদের মন নষ্ট করে তো আর লাভ নাই কেননা খাবারটা খায় নি। আর খাবারটা খুব মজাদার খাবার, মামা নোরা শর্মার খাবার, এটা খাইতে আলহামদুলিল্লাহ অনেক মজা। তো যারা সাধারণত আরব দেশে থাকেন, আমার সাধারণত সব বাঙালিরাই এই ধরনের খাবার খায় না, বাট সব ধরনের সব থেকেও খায় না। কিন্তু যেমন শর্মা হাউস অনেক নাম করা শর্মার জন্য, তেমন মামা নোরাটাও অনেক ভালো। তো যাই হোক, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। বিসমিল্লাহ, আল্লাহ বরকত দান করুক আর সবসময় আমাদের খাবার পাওয়ার তৌফিক দান করুক। কেননা একবেলা খাবার যদি খাইতে পারে আমরা প্রবাসে, তাহলে আমাদের অফিস থেকে, তাহলে হয়তো আমাদের একটা 10 রিয়াল মিনিমাম বাইসা যায়। তো যারা খাবার সাধারণত যারা অফিসে কাজ করেন, যারা খাবার পান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অফিসে কাজ করার পরবর্তীতে সাধারণত টি বয়, ক্লিনার যে কাজই করেন আপনারা, যে কারা খাবার পান আর কারা খাবার পান না, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের খাবারটা আলহামদুলিল্লাহ ভালো ছিল। ককটেল জুস ছিল, অনেক ধরনের ফল ফ্রুট দিয়ে mixed fruit juice, fresh juice, তারপরে দুইটা শর্মা, একটা কলা। আলহামদুলিল্লাহ খাবারটা অনেকই ভালো ছিল। হয়তো আপনারা অনেক নেটিজেনরাই বলবেন আমি জীবনে খাই নাই এরকম করে খাবারের ভিডিও করি, খাবারের কথা কি আছে। কিন্তু সত্যি কথা ভাই, যারা প্রবাসে থাকেন তারাই বুঝবেন যে প্রবাসী খাবারের কী ধরনের চেষ্টা। অনেক মানুষ আছে প্রবাসে শুধু একবেলা খাবার খায়, দুপুরে খাবার নিয়ে আসে না, রাত্রে যায় রুমে যায় খায়, এরকম অ্যাভেলেবল লোক আছে, সকালে না খায় থাকে। আবার কিছু কিছু লোক আছে হালকা পাতলা কিছু খায়, তাদের মধ্যেও ভাই আমি একজন। এজন্যই বলবো নিজের দেহকে দিন খাবার, নিজের দেহ ঠিক তো দুনিয়া ঠিক। কেননা আপনি ভালো না থাকলে আপনি কখনোই প্রবাসে কাজ সফল হতে পারবেন না। কেন আপনি যদি সবসময় অসুস্থ থাকেন তাহলে কীভাবে আপনি প্রবাসে কাজ করবেন? আর প্রবাসে যদি কাজ না করতে পারেন তাহলে আপনি কখনোই সফল হবেন না। এর জন্য আপনাদেরকে বলি অবশ্যই নিজে ভালো থাকুন এবং পরিবারকে ভালো রাখুন। তো যাই হোক, মোট গল্প ওইটাই যে দুপুরে খাবারের আগে যদি খাবারটা দিত তাহলে আলহামদুলিল্লাহ ভালো হতো। আমার খাবারটা ফ্রিজে রেখে দিতাম, পরের দিন খাইতাম। কিন্তু না, তারা আমার খাবার খাওয়ার পরে দিছে, এই কারণে আজকে ভিডিওটা করা। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর কে কে আছেন আমার মতো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার টিকটক আইডিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আমার পেজ ফেসবুক পেজ ইসলাম সাইফুল এবং প্রবাসী সাইফ এবং ইউটিউব চ্যানেল সব কিছুতে আপনারা ফলো সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।